নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। এখানে আমি টক সাইটিং মাছ নিয়ে নিয়েছি। মাছটা ভালো করে ধুয়ে বেছে নিয়ে চলে এসেছি রান্নাঘরে। এখানে আমি রসুন, আদা রসুন বেটে নিয়েছি, শুকনো লঙ্কা, দারচিনি, এলাচ, ধনে বেটে নিয়েছি, ভালো করে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। এখানে মাখিয়ে নিয়ে আমার কড়াটা ভালোভাবে গরম হয়ে গেছে। কড়াই আমি মাছগুলো দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। এই মাছটা কিন্তু যতই নরম হোক কিন্তু ঘ্যাটে না, খুব গোটা গোটাই থাকে। এখানে বেগুন আলু দিয়ে মাছটা রান্না করব, এটা দারুণ হয় খেতে। বেগুন আলুগুলো সব এক এক করে ভেজে তুলে নিয়েছি। আলু একটু ভাজা ভাজা হয়ে গেলে তার উপরেই পেঁয়াজটা দিয়ে দিয়েছি। যে মশলাটা কোচানো বাটা ছিল সেই মশলাগুলো দিয়ে দিয়েছি, টমেটো কুচি দিয়ে দিয়েছি। এটা আমার মশলাটা ভালোভাবে তরকারিটা রান্না হয়ে গেছে। বেগুন আর মাছটা দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে নিয়েছি। এই মাছটা কিন্তু একদম যতই নাড়ো কোনো দিন ঘ্যাটে না, ভাঙেও না। কাঁচা লঙ্কা ধনেপাতা দিয়ে আমি নামিয়ে নিচ্ছি। এখন এটা আমি খেয়ে দেখব। এটা কিন্তু দারুণ হয়েছে খেতে, খুব সুন্দর হয়েছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে আমার জানিও। আর টক সাইটিংটা তো আমাদের বাড়িতে খুবই সবাই প্রায় ভালোবাসে।